স্বামীকে এক ধমক দিয়ে চিৎ করে থুয়ে দেয়। স্বামীকে বলে, তুমি কি মার্কেট বুঝো? 800 টাকার শাড়ি 1600 টাকা দিয়ে নিয়ে আসো, হ্যাঁ থাকো তুমি। চলে গেলাম মার্কেটে, ঢং ঢং করে মার্কেটে চলে যায়। আছে না নাই?
আছে।
একা একা চলে গেল, একদম অর্ধলগ্ন চেহারা নিয়ে সামনে বসে গেল, লিপস্টিক লাগায়া। আর কি লাগায়? লিপস্টিক, চোখে কি লাগায়?
মাসকরা মাস
আশকারা, মাস্কারা, কামসারা। চলে গেছে। যে দোকানদারের সামনে গিয়ে বলছে, দোকানদারকে লক্ষ্য করে, ভাইয়া
ভালো আছে।
একটা শাড়ি দেখানো যাবে কি? মানে এত সুন্দর শব্দ চয়ন, মাখরাজ সিফাত কোনোটাই বাদ নাই। আছে না নাই?
আছে।
আছে। দোকানদার তো মিষ্টি কথা শুই না তো পাগলা হয়ে গেছে। শাড়ি একখান বের করে নিজের গায়ে লটকা দিয়ে বলছে, আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ মানাবে। ওটা আরেক বদমাইশ। এই সমস্ত দুষ্টামি নষ্টামিগুলো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, বউকে দিয়ে এগুলো করাবেন না। হ্যাঁ, বউয়ের শাড়ি যদি কিনতেই হয় বউকে সাথে নিয়ে যান আপনি, আপনি তার টেক কেয়ার করেন, আপনি প্রশ্ন করেন। একটা হজের সফরেও মেয়ে একাকী যেতে পারে না, ফরজ কাজ, অথচ সেই মেয়ে একাকী দিব্যি সব জায়গায় পুরুষের মতো ঘোরাফেরা করছে। ইসলাম এগুলোকে অ্যালাউ করে না।
করে না।
তোমার পাহারা দেবে তোমার স্ত্রী, আমার মা আপনার স্ত্রী আপনার পাহারা দেবে আপনার স্বামী, দুজন দুজনকে পাহারা দেবে, ঠিক কিনা বলেন? কোন পুরুষ যদি স্ত্রীকে পাশে নিয়ে কোথাও যায়, সেই স্বামীর কি ক্ষমতা আছে বউ পাশে রেখে অন্য কোনো নারীর দিকে ছায়া থাকা? আসতে কন কেন? ছায়া থাকার ক্ষমতা আছে? হঠাৎ করে যদি হয়তো স্লিপ হয়ে গেছে, কোনো মহিলা নারীর দিকে যদি 30 সেকেন্ড চেয়ে থাকে, পাশে বউ আছে, বউ যদি দেখতে পায় যে আমার স্বামীটা অন্য মহিলার দিকে 30 সেকেন্ড চেয়ে আছে, হয়তো সেই সময় কিছু বলবে না, কিন্তু বাড়িতে আসার পর হয়তো কথা বলতে বলতে হঠাৎ করে বলতেছে, সুইটির মা এদিকে আসো তো, থাও তোমার সুইটি, ঠিক কিনা? তোমার নজর আগে ঠিক করো। কি তাহলে ইমানের পাহারাদার হিসেবে বউ আছে না নাই বলেন তো? আছে না নাই? আছে। যেখানেই যাবেন বউকে সাথে নিয়ে যাবেন, নিজের বউ না পরের বউ?
নিজের বউ।
ভালো করে কন, নিজের বউ না পরের বউ? হ্যাঁ, পরের বউ নিয়ে এখন যায় না, পরবই না, ঘরে ঘরে না, ঘরে না, ঘরে না, ঘরে না। করিমগঞ্জে, কিশোরগঞ্জের করিমগঞ্জ, আমার সেই দিন ওই থানাতেই মাহাফিল ছিল। একটা মহিলা মা তার পরকীয়াকে টিকে রাখার জন্য নিজের মেয়েকে নিজের হাতে খুন করেছে।
এই বাংলাদেশে স্বামী হয়ে পরকিয়া করতে গিয়ে বাবা নিজের মেয়েকে খুন করেছে তার পরকিয়াকে টিকে রাখার জন্য। আমার ভাইয়েরা, আজকে এগুলো মহামারী আকার ধারণ করেছে। কেন ভূমিকম্প আসবে না? এগুলো বন্ধ করার দরকার আছে না নাই? বন্ধ কি দোয়া করে হবে? শুধু দোয়া করে বন্ধ হবে? দোয়া করে বন্ধ হবে না। এগুলো বন্ধ করার জন্য আমাদের মুজাহাদা চেষ্টা করতে হবে, যেমন করে চেষ্টা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, নাম্বার 3 হলো যখন সমাজে নাচ গান বেড়ে যাবে। এখন নাচ গান কমছে না বাড়ছে? মানে গান বাজনা এটা যখন বাড়বে তখন দেখবেন যে সমাজে সমস্ত মাঝে মাঝে গজবগুলো নাজিল হবে। নৃত্য পরিবেশন আছে না নাই? নৃত্য পরিবেশন, মঞ্চে নাচানাচি আছে, যাত্রা আছে, এগুলো আছে না নাই? আছে। এগুলো যখন বেড়ে যাবে তখন এই সমস্ত আল্লাহর গজব, বিশেষ করে স্পেশালি ভূমিকম্প আল্লাহ পাক পাঠায় দিয়ে একটা ধাক্কা দিয়ে বুঝায় দিবেন, এগুলো বন্ধ কর, নচেত আমার সামনে আরো মহা আযাব আসতেছে। আমরা সতর্ক হব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কয় কালোর কথা বলেছি? বলেন কয়জন কালো? বলেন কয়জন কালো? একজনের কথা বলেছি, তার নাম কি? বলেন একজনের নাম কি? লোকমান। আরেকজন হলেন সেই সাহাবী, যে সাহাবীর নাম আমরা সবাই জানি, সবাই চিনি। আমার নবীজি ইমাম ছিলেন, আর সেই কালো লোকটা নবীজির মুয়াজ্জিন ছিলেন। লোকটা ছিলেন কালো, কিন্তু মনটা ছিল দারুণ ভালো। এমন মানুষ তিনি ছিলেন যিনি গোলাম ছিলেন, একজন সাধারণ মানুষ ছিলেন, কালো মানুষ, কিন্তু আল্লাহ তার সম্মানটা এত বাড়ায়া দিলেন, জগতের প্রথম মুয়াজ্জিন বানালেন সেই বেলালকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার এক নম্বর গুণটা হলো কি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। তিনি ঈমান এনেছিলেন আল্লাহর উপরে, ঈমান এনেছিলেন নবীর উপরে। ঈমান যখন আনলেন সঙ্গে সঙ্গে উমাইয়া বলে ফেললো, উমাইয়া বলল, বেলাল শুনলাম তুই নাকি ইসলাম কবুল করেছিস। সঙ্গে সঙ্গে বেলাল বলছেন, আমার মনিব উমাইয়া শুনবা কেন, তুমি আমাকে দেখে নাও, আমি দেখো আমি কি বলছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সাইয়েদনা বেলাল যখন এই তাওহীদের স্বীকৃতি যখন দিয়ে দিলেন, ঈমানের স্বীকৃতি যখন দিয়ে দিলেন, ঈমান আনার ঘোষণা যখন দিয়ে দিলেন, উমাইয়া বলে ফেলতেছে, বেলাল তুই কি জানিস আমি তোকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বেলাল মুচকি হাসি মেরে বললেন, উমাইয়া, আমাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিলেও আমি ইসলাম থেকে, ঈমান থেকে এক চুল পরিমাণ নড়ব না। হযরত বেলাল কি মারতে মারতে হাইয়ান মাজরুহান জখম হয়ে গেলেন। এক পর্যায়ে খেজুর পাতার পাকানো রশি গলার মধ্যে ঢুকায় দিয়ে পশুর মতো হ্যাকসা মেরে মেরে টেনে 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 নিয়ে যাচ্ছিল মরুতপ্ত বালুর দিকে। ঠিক দ্বিপ্রহর দুপুর বেলা চিৎ করে শুয়ে রেখে বুকের উপরে পাথর চাপা দিয়া তাকে আটকা রাখা হলো। পাথর সরায়া দিয়ে লাফ মেরে গিয়ে উমাইয়া বুকের উপরে বসলো। বেলালের মুখ থেকে একটাই কথা বের হয়, যারা পারেন সঙ্গে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াত, এই সূরাটা যখন বারবার পড়ছিলেন, উমাইয়ার সঙ্গে সঙ্গে খেপে গিয়া বুকের উপরে বসে বাম হাত জোর করে মুখের মধ্যে ঢুকায় দিয়া জিহ্বাটা টান মেরে বের করে জিহ্বার ভিতরে বাবলা গাছের কাঁটা ঢুকায় দিয়া এবার বলছে, বেলাল জিহ্বা বন্ধ করলাম, তুই আল্লাহর জিকির করবি কেমনে, আহাদ আহাদ বলবি কেমনে? সঙ্গে সঙ্গে বেলাল কষ্ট করে হাতের নখটা উঁচু করে বলছেন, ও উমাইয়া, তুই আমার জিহ্বা বন্ধ করলে, জিকির বন্ধ করলে জিহ্বা, আর কিন্তু আমার আল্লাহর নাম আমি আমার দিলের মধ্যে আমি অঙ্কন করে রেখে দিয়েছি। সাইয়্যিদনা বেলালকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলা হলো। আমার নবীজি সঙ্গে সঙ্গে বলছেন, কে আছো, কোন ধনী সাহাবী আছো, কে আছো রে? আমার বেলালকে মুক্ত করে আমার সামনে হাজির করবে, তার জন্য আল্লাহর জান্নাতটা খোলা হয়ে যাবে। হযরত আবু বকর সামনে দাঁড়ায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে স্বর্ণ মুদ্রার মালিক বানিয়েছেন, আমি চলে যাচ্ছি। দৌড় মেরে চলে গেলেন। দৌড় মেরে যাওয়ার পরে সামনে বেলালকে পেলেন। উমাইয়াকে পেয়ে বলছেন, উমাইয়া রে, আমার বেলালকে মুক্ত করে ছাড়ার জন্য যা তুই চাইবি তাই দিয়ে দেব। উমাইয়া যা চাইছে তার ডাবল স্বর্ণ মুদ্রা দিয়া মুখের উপরে নিক্ষেপ করে বেলালকে মুক্ত করে আনলেন। নবীর সামনে বেলাল যখন দাঁড়ায় গেলেন, আমার নবীজি বেলালের আপদ মস্তক মাথা থেকে পা পর্যন্ত দেখে বলছেন, বেলাল রে, আজকে তোর চেহারা দেখে মনে হচ্ছে এই জমিনেই আল্লাহর দিন কায়েম হয়ে যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই বেলালকে মেরেছে কাফের মুশরিকরা, সাহাবে কেরামকে মেরেছে কাফের মুশরিকরা। আমার নবীজি মারগুলো খেয়েছেন, মারগুলো খাওয়ার কারণে এই মক্কার জমিনটা আবার নবীর পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় এনে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ইমানের পুরস্কার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ইমান আনলে অনেক পরীক্ষাও দিতে হবে। সবাইকে রাজি আছেন নাকি? সবাইকে রাজি আছেন? রসুলকে মানতে গেলে গালি খেতে হবে, আল্লাহকে মানতে গেলে গালি খেতে হবে, আল্লাহকে মানতে গেলে অনেক জীবনে চড়াই উতরাই চলে আসবে। আমার নবীজির মতো ভালো মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসবে না। নবীজি কাউকে গালমন্দ করলেন না, নবীজি কাউকে চটা করে কথা বললেন না, নবীজি কাউকে শক্ত ভাষায় কথা বললেন না। কিন্তু আমার নবীজির বাড়ি হলো মক্কা, চলে গেলেন কোথায়? আসতে বলেন, চলে গেলেন কোথায়? বেড়ানোর জন্য গেছেন নাকি? বেড়াতে গেছেন নাকি? বেড়াতে যান নাই তিনি, যেতে চান নাই তিনি, কিন্তু মক্কার পরিবেশ এমনটা হয়ে গেল। লোকমান 9টা গুণের অধিকারী ছিলেন, এর মধ্যে একটা হলো মেহমানকে সম্মান করা, নাম্বার 8 হলো প্রতিবেশীর হক আদায় করা। রসুল বলেছেন, আমার উম্মতের যদি কষ্ট না হতো প্রতিবেশীকে আমি সম্পত্তির ওয়ারিস বানায় দিতাম। জোরে বলি আল্লাহু আকবার। নাম্বার 9 হলো অপ্রয়োজনীয় কোনো কথা কাজ পরিহার করে চলা। আমরা এগুলো মানবো, জোরে বলি ইনশাআল্লাহ।